নতুন ফ্ল্যাটে আম্মা ঘুরতে আসছে, কিন্তু সারাদিন ডাক্তারের কাছে আমাদের দৌড়াদৌড়ি করা লাগে।
আম্মার
আমার বয়স হয়ে গেছে, এমনিতেই হাঁটুর সমস্যা, কয়েকদিন আগে পড়ে গিয়ে আরো বেড়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। গত ভিডিওতে আপনাদেরকে বলছি আমার আম্মা আমাদের নতুন ফ্ল্যাটে ঘুরতে আসছে, কিন্তু ঘুরতে এসে আম্মা আর কোথায় ঘুরছে, সারাদিন আমাদের ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা লাগে।
কিন্তু
বেশ কয়েকদিন আগে আমার আম্মা পড়ে গেছিল আমাদের বাসায়, অ্যান্ড হাঁটুতে তো এমনিতেই প্রবলেম, সেই সমস্যাটা আরো বেশি বেড়ে গেছে।
ছিল
যাই হোক, আম্মা আসছে রাজশাহীতে ডাক্তার দেখানোর জন্যই মূলত। আজকে আম্মাকে নিয়ে আমরা যাচ্ছি হলো আমচত্বরে যে ইসলামী মেডিকেল কলেজ হাসপাতাল আছে সেখানে। মামা মামি আগে থেকে সিরিয়াল দিয়ে রাখছিল, যার কারণে আমাদের ওখানে গিয়ে খুব একটা দেরি হয়নি।
মানে
যে ডাক্তারকে দেখানো হয় আম্মাকে, সে ডাক্তারই বলে ওজন কমাতে হবে, বাট বয়স এমন হয়ে গেছে আর হাঁটুর সমস্যা, হাঁটাহাঁটিও করতে পারে না, ওজনও কমাইতে পারে না।
আ
আম্মু যেহেতু হেলদি, আম্মুর সাথে খাওয়া দাওয়া করতে করতে আমিও হেলদি হয়ে গেছি। এর জন্য আম্মুর মতো যেন আমার ভবিষ্যতে সমস্যা না হয়, এর জন্য আগে থেকে আমি এই অর্গানিক স্লিমিং টি খাচ্ছি, যেটাতে আমার ওজন কমাতে সাহায্য করে। আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই আমার ওজন কমে গেছে। আপনারা দেখছেন এই চা আমি অনেকদিন ধরেই খাচ্ছি। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারাও চাইলে খাইতে পারবে, শুধু প্রেগনেন্সি আপুরা বাদে। তবে প্রেগনেন্সি 2 থেকে 3 মাস পর আবারও এটা খাইতে পারবে। আর এই অর্গানিক স্লিমিং টি বানানোর নিয়ম খুবই সহজ।
আর
1 চামচ পাউডার 1 গ্লাস পানির সাথে 2 থেকে 3 মিনিট জাল দিলে সুন্দরভাবে সেকে নিতে হবে অ্যান্ড চা রেডি হয়ে যাবে। অ্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চাটা সুন্দরভাবে বানাই।
জাস্ট
মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করতেছি, আলহামদুলিল্লাহ ভালো কাজ করছে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আমি এই চা অর্ডার করে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
সে
আপনারাও যদি নিজেদেরকে ফিট রাখতে চান তাহলে কিন্তু এই অর্গানিক স্লিমিং টি খাইতে পারেন।
পেজ
এটা ক্যাপশনে মেনশন করা আছে, তাই এখনই অর্ডার করে ফেলুন। একটা সময় পর চাইলেও আর কোনো কিছু করা যায় না। আম্মা চাইলেও আর আগের মতো খুব স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে না, কারণ তার হাঁটুতে বিশাল একটা সমস্যা আর কি। আম্মাকে আমি সন্তুষ্ট করতেছিলাম আর গল্প করতেছিলাম। আমার আম্মা কিন্তু খুবই হাসি খুশি একটা মানুষ, সময় গল্প আড্ডা করলে আম্মা অনেক বেশি খুশি হয়।
সব
আমরা যেহেতু আগে থেকে ডাক্তারের কাছে সিরিয়াল দিয়ে রেখেছিলাম, আর রাশিদুল ইসলাম রাজু স্যারকে এই ডাক্তারের সিরিয়াল দেওয়া ছিল। ডাক্তার দেখানো হয়, বেশ কিছু টেস্ট দিয়ে দেয়, যেটা এখানে কিছু হবে আর কিছু লক্ষ্মীপুর করতে হবে। আম্মা অনেক বেশি টায়ার্ড হয়েছে, গ্যালারিতে বসে আম্মা ঘুমাই গেছে আর কি। এখন টেস্ট করাতে হবে, রিপোর্টের টাকা পয়সা সবকিছু জমা দিয়ে দিছি। এখন এক্স রে বা যে যে রিপোর্টগুলো আছে বা রক্তের টেস্ট, ব্লাড টেস্ট, সুগার টেস্ট যেগুলো আছে সবগুলো এখান থেকে করাই নিল।
বা
অ্যান্ড আমরা এখন এই হাসপাতাল থেকে সোজা চলে যাবো হলো লক্ষ্মীপুরে। এই ইসলামী মেডিকেল হাসপাতাল কিন্তু ফার্স্ট টাইম আমার রোগী দেখতে আসা বা রোগীকে নিয়ে আসা, আগে কখনো এরকম আসেনি। তবে আমার কাছে মনে হচ্ছে সেবা আরো একটু উন্নত হলে বেশি বেটার হতো। যাই হোক, এবার লক্ষ্মীপুর ব্রাঞ্চে যে ইসলামী হাসপাতাল আছে সেটাতে চলে আসি।
তো
অ্যান্ড এখানে এমআরআই করা হবে। আম্মা ফার্স্ট টাইম এমআরআই করবে। অ্যান্ড আম্মা তো ভীষণ ভয় পাচ্ছিল, আর সোনা গহনা বা হাতে ফোন, ঘড়ি যা যা ছিল অলংকার সবকিছু খুলে নিতে হবে। আর আম্মাকে বলতেছিলাম কোনো রকমের ভয় করার দরকার নেই, ঠিকঠাক মতো হবে। যাই হোক, এমআরআই করার পর আমরা বাসায় চলে আসি। অ্যান্ড পরের দিন আবারও ডাক্তারের কাছে যাই। এখন প্রত্যেকটা রিপোর্ট দেখানো হবে। আর ডাক্তারটা খুবই ভালো ছিল অ্যান্ড অনেক বেশি ফ্রেন্ডলি ছিল। আর আপনারা অনেকেই বলতে পারেন যে ডাক্তারের রুমে কেন ভিডিও করলাম, ডাক্তারের অনুমতি নিয়েই কিন্তু আমরা ভিডিও করেছিলাম।
ডাক
যাই হোক, আম্মাকে ডাক্তার খুব সুন্দর করে বোঝাচ্ছিল যে আপনার যা ইচ্ছে তাই করতে পারেন, সবকিছু খাইতে পারেন, কোনো রকমের সমস্যা নাই।
তবে
আমার বাতের ব্যথা আছে, যার জন্য ডাক্তার অনেক কিছু রেস্ট্রিকশন করে দিয়েছে।
আর ডাক্তারের সাথে আম্মা অনেক মজা করে করে কথা করছিল, যেগুলোর জন্য আমি অনেক হাসাহাসি করতেছিলাম। অ্যাকচুয়ালি আম্মার সাথেও ডাক্তার অনেক বেশি ফ্রেন্ডলি হয়ে গেছিল, মনে হচ্ছে কত পরিচিত একজন ডাক্তার আর একদম নিজের লোক মনে হচ্ছিল। যাই হোক, ডাক্তার হলো আমার মামার ফ্রেন্ড আর কি, যার কারণে আরো বেশি আমাদের সাথে অনেক সময় কাটে। আমার আম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। ডাক্তার বলতেছিল আপনি আবারও আগের মতো মানে 25 বছর বয়সের মতো হাঁটাচলা করতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই। যাই হোক, সবকিছু দেখানোর শেষে আমরা এখন বের হয়ে আসতেছিলাম। সবাই আমার আম্মুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন খুব দ্রুত যেন সুস্থ হয়ে যায়। আমার আম্মু তো এমনিতে একটু হেলদি, এরপর আবার পড়ে যায় হাঁটুর সমস্যা, সবকিছু মিলাই একসাথে হয়ে গেছে। ডায়াবেটিক্স আছে, হাই প্রেশার আছে, মানে অনেক ধরনের সমস্যাই আছে। আজকের ভিডিওটা খুব বেশি বাড়াবো না, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।